আজ শেখ জাইদ স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স। আসুন জেনে নিই কেকেআর সম্পর্কে কয়েকটি মজাদার তথ্য। কেকেআর এর হয়ে প্রথম মার্কিন ক্রিকেটার মোহাম্মদ এহসান আলী খান আইপিএলে খেলার সুযোগ পেতে চলেছেন। অলিম্পিক স্প্রিন্টার ক্রিস ডোনাল্ডসন কেকেআর এর কন্ডিশনিং কোচ। আন্দ্রে রাসেলই একমাত্র কেকেআর ব্যাটসম্যান যিনি 100টির বেশি ছয় মেরেছেন। দীনেশ কার্তিক আইপিএল এর ইতিহাসে উইকেট রক্ষক হিসাবে সবচেয়ে বেশি ক্যাচ নিয়েছেন। কেকেআর এর হয়ে এখনো অবধি সব থেকে বেশি ম্যাচ খেলেছেন সুনীল নারায়ণ। কেকেআর এর ফিল্ডিং কোচ ইংল্যান্ডের জেমস ফস্টারের টেস্ট ম্যাচে অভিষেক হয়েছিল ভারতের বিপক্ষেই। আর কেকেআর এর 100তম টি-20 জয় মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধেই হয়েছিল।